দুনিয়ার সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্সও সবসময় সুরক্ষা দিতে পারে না। এর প্রমাণ দিয়েছে ইসরায়েল ইরান যুদ্ধ। Bangladesh এর সামরিক সক্ষমতা বাড়াতে এখন অনেকটা মরিয়া বর্তমান অন্তর্বর্তী সরকার। গেল দেড় দশকে লোক দেখানো সক্ষমতার কথা বলা হলেও আদতে Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই গড়ে ওঠেনি। এর অন্যতম কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র। তবে গেল এক বছরে ডক্টর ইউনূসের নানা উদ্যোগ চোখে পড়ার মতো। একের পর এক এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যা আগে Bangladesh এর মানুষ কল্পনাও করতে পারেনি। আট জুলাই ঢাকায় সফর করে গেলেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান ও প্রতিরক্ষা প্রযুক্তির অন্যতম সেরা বিশেষজ্ঞ অধ্যাপক হালুক গার্গুন। এই সফর Bangladesh এর প্রতিরক্ষার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। ডক্টর ইউনূসের সাথে কপ সম্মেলনে এরদোয়ানের সাথে বৈঠকের পর থেকে তুরস্ক জানিয়ে আসছে তারা Bangladesh এর প্রতিরক্ষা শিল্প ও উন্নতি প্রযুক্তি উন্নয়নে পাশে থাকতে চায়। কথার পর এবার কাজের পালা। সূত্র বলছে, হালুকের সফরের পর এই উদ্যোগ বাস্তবায়নের পথে নতুন গতি আসবে। ভবিষ্যতে হয়তো দেখা যাবে Bangladesh নিজস্ব প্রযুক্তিতে অস্ত্র তৈরি করছে, শুধু দেশের নিরাপত্তা চাহিদা পূরণের জন্য নয়, আন্তর্জাতিক প্রতিরক্ষা বাণিজ্যেও নিজেদের জায়গা করে নিচ্ছে। ঢাকায় হালুক গার্গুন সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে। সেই সাথে বৈঠক করেছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের সাথে। জানা গেছে, এসব উচ্চ পর্যায়ের বৈঠকে গুরুত্ব পেয়েছে প্রযুক্তি বিনিময়, যৌথভাবে অস্ত্র উৎপাদন এবং রপ্তানির পরিকল্পনা। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন, আর আন্তরিক অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। Bangladesh আবারও ভারতকে অনেকটা অস্বস্তিতে ফেলেছে, কারণ তারা ভারতের প্রতিদ্বন্দ্বী শক্তি অর্থাৎ তুরস্ককে নিজ দেশে স্বাগত জানাচ্ছে। Bangladesh এরই মধ্যে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে দুটি প্রতিরক্ষা করিডোর স্থাপনের পরিকল্পনা হাতে নিয়েছে। এই প্রকল্পগুলোর জন্য তারা তুরস্কের অর্থায়ন ও প্রযুক্তিগত সহায়তা আশা করছেন।
তবে এটা হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এটি ধাপে ধাপে তৈরি হয়েছে। গেল বছর ডক্টর মোহাম্মদ ইউনূস কপ সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সাক্ষাৎ করেছিলেন। এরদোয়ান তখন ঢাকাকে পূর্ণ সমর্থনের আশ্বাসও দিয়েছিলেন। যদিও ডক্টর ইউনূস তখন তুরস্ক সফরের আমন্ত্রণ গ্রহণ করেননি, তবে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এই বছরের এপ্রিলেই আঙ্কারা সফর করেছেন এবং প্রতিরক্ষা সহযোগিতার ব্যাপারে আলোচনা করেছেন। তিনি এটিকে একটি উইন উইন সুযোগও বলে গণমাধ্যমে উল্লেখ করেছেন। কিন্তু এই সহযোগিতার ধরন কী রকম হতে পারে? পরিকল্পনা অনুযায়ী Bangladesh এ তুর্কি অস্ত্র তৈরির কারখানা স্থাপন করা হবে। এই অস্ত্র শুধুমাত্র রপ্তানির জন্য নয়, Bangladesh নিজেও তা ক্রয় করবে। জানা গেছে কিছু চুক্তি এরই মধ্যে প্রক্রিয়াধীন আছে। Bangladesh এ এখনও এক বড় ঘাটতি রয়ে গেছে, কৌশলগত ব্যালিস্টিক মিসাইল। বিশেষজ্ঞরা বলছেন Bangladesh এর উচিত এখনই কয়েকটি regiment short range ballistic missile S R B M সংগ্রহ করা, কারণ এই ধরনের অস্ত্র যুদ্ধের সময় শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে চেপে ধরার সবচেয়ে কার্যকর উপায়। কিন্তু সমস্যা হচ্ছে Bangladesh এমটিসিআর অর্থাৎ মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিম এর সদস্য নয়, তাই তিনশো কিলোমিটার রেঞ্জের বেশি মিসাইল পাওয়া আইনি দিক থেকে অনেক বেশি কঠিন। বিশ্বের নিয়ম মেনে যেসব দেশ মিসাইল বিক্রি করে তারা সাধারণত দুশো আশি থেকে দুশো নব্বই কিলোমিটার রেঞ্জের মধ্যে সীমাবদ্ধ রাখে। এর বাইরে যেতে হলে করতে হবে যৌথ উৎপাদন। Bangladesh সেনাবাহিনী শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল কেনার পরিকল্পনা হাতে নিয়েছিল কিছুদিন আগেই। এ সময় দুশো আশি কিলোমিটার রেঞ্জের অস্ত্রের জন্য অফিসিয়াল ইভ্যালুয়েশনও করা হয়েছে। গুঞ্জন আছে Bangladesh নাকি চুপি সারে তুরস্কের বোরাখান মিসাইলের দিকে এগিয়েছে, যদিও এর বাস্তব প্রমাণ এখনও কিন্তু মেলেনি। বোরাখান তুরস্কের তৈরি কৌশলগত ব্যালিস্টিক মিসাইল, এর রেঞ্জ দুশো আশি থেকে তিনশো কিলোমিটার। এই মিসাইল প্ল্যাটফর্ম Bangladesh এর বিদ্যমান মাল্টি ক্যালিবার লঞ্চারেও ব্যবহার করা সম্ভব। এছাড়া তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি এই অস্ত্রের কিছু সংস্করণ এরই মধ্যে Bangladesh সেনাবাহিনী পরিদর্শন করেছে। এই মুহূর্তে এসব আলোচনা আরও গাঢ় হয়েছে, কারণ তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান অধ্যাপক হালুক গর্গুনের সফর নিয়ে। অফিসিয়ালি এবার তার সফরের মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার, প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ।
কয়েক বছরে Bangladesh তুরস্ক থেকে অন্তত পনেরো ধরনের আধুনিক অস্ত্র কিনেছে, যার মধ্যে আছে বায়রাক্তার টিবি টু ড্রোন, কোবরার সাঁজোয়া যান, মাইন প্রোটেক্টেড গাড়ি, রেডার সিস্টেম সহ আরও কয়েকটি যুদ্ধাস্ত্র। এখন আলোচনা এসেছে আরও উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার, ট্যাঙ্ক ও অস্ত্র কারখানা স্থাপনের বিষয় নিয়ে। নিজের শক্তি নিজেই গড়ে তুলতে হয়। আধুনিকতম dome, David sling, iron beam সবকিছু থাকার পরেও তারা হারতে বসেছিল। কেন? কারণ হলো মিসাইলের সংখ্যা শেষ হয়ে এসেছিল, কারণ তাদের প্রতিরক্ষা পদ্ধতি ভেদ করে একের পর এক আঘাত এসেছিল। এখান থেকে Bangladesh এর শিক্ষা, দু চারটা মিসাইল বা এয়ার ডিফেন্স কিনে লাভ নেই, নিজেদের উৎপাদন ব্যবস্থা তৈরি করতে হবে। আর এক্ষেত্রে তুরস্কর সাথে যৌথ উৎপাদন এখনই উদ্যোগ নিতে হবে। তুরস্ক, চীন, জাপান, ইউক্রেন, দক্ষিণ কোরিয়া সব দেশের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে হবে এখনই, আর এটি Bangladesh এর শ্রেষ্ঠ সময় বলাই যায়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন Bangladesh এর এখনই কি কৌশলগত ব্যালিস্টিক মিসাইল সংগ্রহ শুরু করা উচিত, নাকি এখন যৌথ উৎপাদনে যাওয়া উচিত, নাকি আরও কিছুদিন অপেক্ষা করা উচিত? জানিয়ে দিন আপনার মতামত নিচের কমেন্টে। আমরা আপনার মতামত জানতে চাই। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।